2017 সালে তৎকালীন বামফ্রন্ট সরকার সরকারি কর্মচারীদের জন্য একটা নোটিফিকেশন ইস্যু করেছিল। সেই নোটিফিকেশনের উপর মুখ্যমন্ত্রীর বর্তমানে কড়া নজর, সেটা আমরা জানার চেষ্টা করব। কিন্তু প্রথম ভাগে আমরা দেখব ত্রিপুরা চাকরিতে অনিয়ম বা কেলেঙ্কারি হচ্ছে, কোনো অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হচ্ছে না, কোনো ভাইভা হচ্ছে না, কোনো রিটেন হচ্ছে না, ডাইরেক্ট নিয়োগ হয়ে যাচ্ছে, ডাইরেক্ট ভাগ্যবানদের নামে লিস্ট চলে আসছে, মেরিট লিস্ট প্রকাশিত হয়ে যাচ্ছে, নিয়োগপত্র পেয়ে যাচ্ছে। কোথায় থেকে অভিযোগটা উঠে এসেছে? ত্রিপুরা স্বাস্থ্য দপ্তর থেকে। টিএমসি এই বেআইনি নিয়োগে স্বাস্থ্য দপ্তরের দিকে কিন্তু আঙ্গুল তুলে দিল, কারণ ইন্টারভিউ নেই, বিজ্ঞাপনের অনুপস্থিতি, কোন কিসের উপর ভিত্তি করে প্রার্থীদের বাছাই করা হয়েছে তার কোনো উদ্যোগ নেই। ফলে প্রক্রিয়াটি সম্পূর্ণ গোপনীয়, বিধি বহির্ভূতভাবে হয়েছে। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বচ্ছ নিয়োগ নীতি, তার উপর একটা কালো দাগ রেখে দিল ত্রিপুরা স্বাস্থ্য দপ্তর। কারণ সঠিকভাবে বিজ্ঞাপন বা কোনো মানে নোটিফিকেশন ছাড়াই, ইন্টারভিউ বা রিটেন এক্সাম ছাড়াই কীভাবে একজন স্বাস্থ্য অধিকর্তা একটা মানে নিয়োগ দিতে পারে বা নিয়োগপত্র দিতে পারে, তা কিন্তু সবচেয়ে বড় কোশ্চেন উঠে এসেছে। আমরা এটাই প্রথম কভার করার চেষ্টা করবো। তারপর 2017 যে কর্মচারীদের জন্য যে নোটিফিকেশন জারি করেছিল ত্রিপুরা সরকার, তার উপর বর্তমান মুখ্যমন্ত্রী কেন কোনো নজর, তারও জানার চেষ্টা করব। এখানে কথা হলো, স্বাস্থ্য দপ্তরের টিএমসি শাখাতে হাঁপানি অবস্থিত ত্রিপুরা মেডিকেল কলেজে চারজন চিকিৎসক নিয়োগের কথা ছিল। তালিকায় স্বাস্থ্য দপ্তরের যৌথ সঞ্চালকের নামও রয়েছে। এখানে কোনো ইন্টারভিউ বা বিজ্ঞাপন দেওয়া হয়নি, সরাসরি নিয়োগপত্র পেয়ে গেছে। যে কুইরিটি উঠে এসেছে নিয়োগপত্র, স্বজন পোষণ ও স্বার্থ সংঘাত। সূত্র জানায়, তালিকায় থাকা যোগ্য ব্যক্তিদের মধ্যে একজন স্বাস্থ্য অধিকর্তার দপ্তরের যুগ্ম পরিচালক নিজের নিয়ন্ত্রণাধীন দপ্তরের ক্ষমতা ব্যবহার করে নিজেই পদে বসানোর চেষ্টা, সরাসরি স্বার্থ সংঘাতের অবকাশ। প্রশাসনিক প্রতিক্রিয়া, মেডিকেল এডুকেশন দপ্তরের একটি উচ্চপদস্থ সূত্র জানায়, নিয়োগের কোনো ফাইল আমাদের দপ্তরে আসেনি, বিষয়টি অত্যন্ত গুরুত্ব, তদন্তের সুপারিশে পাঠানো হচ্ছে। এ বিষয়ে স্বাস্থ্য অধিকর্তার সঙ্গে সরাসরি যোগাযোগের চেষ্টা করা হলে তিনি ফোন ধরেনি। ত্রিপুরা মেডিকেল কলেজের ফ্যাকাল্টি অ্যাসোসিয়েশনের এক সদস্যের কথায়, এভাবে আইনি প্রক্রিয়া এড়িয়ে পোস্টিং দিলে যোগ্য প্রার্থী বঞ্চিত হন, আর কলেজ ও ছাত্ররা সঠিক গাইডলাইন্স পাবেন না। নিয়ম ভেঙে নিয়োগ করলে ভবিষ্যতে এমবিবিএস সিটের স্বীকৃতিও ঝুঁকিতে পড়তে পারে। তদন্ত ভার যেটা উঠে যাচ্ছে, রাজ্য স্বাস্থ্য পরিকল্পনা দপ্তর এই বিষয়ে উচ্চপদস্থ তদন্তের নির্দেশ দিতে পারে। স্বাস্থ্য দপ্তরটা বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রীর পরিচালনাধীন। হয়তো মুখ্যমন্ত্রী এই বিষয়ে অনেক কিছু জানে না, মুখ্যমন্ত্রীর নজর হয়তো জিনিসটা নেই, কারণ মুখ্যমন্ত্রী সবসময় স্বচ্ছ নিয়োগ নীতির উপরেই ম্যাক্সিমাম সময় জোর দিয়ে আসছে। যদি এটাই জিনিসটা মুখ্যমন্ত্রীর নজরে আসে, তাহলে মুখ্যমন্ত্রী অবশ্যই একটা কড়া স্টেপ নেবে। কোনো বেআইনি অর্ডার যদি ইতিমধ্যে জারি করা হয়ে থাকে, সেটা কিন্তু বাতিল হতে পারে। এই যে নিয়োগপত্র অ্যাডভার্টাইজমেন্ট ছাড়া, সেগুলো কিন্তু বাতিল হতে পারে, এমনকি আইনি ব্যবস্থা পর্যন্ত হতে পারে। এবং সব কিছু দেখার বিষয়, এইভাবে যদি মানে প্রতিযোগিতার বাজারে, বেকারত্বের বাজারে শুধু কোনো ইন্টারভিউ বা বিজ্ঞাপন ছাড়া যদি নিয়োগ হয়, তাহলে যোগ্য প্রার্থী, যোগ্য বেকাররা বা যোগ্য যারা চাকরি কর্মচারী আছে, তারা কোথায় যাবে? কোথায় গিয়ে তাদের যে মানে ব্যথা বেদনা কোথায় গিয়ে সেটা মানে প্রতিফলন ঘটবে? কারণ মাননীয় মুখ্যমন্ত্রী স্বচ্ছতার একটা মন্দির বা স্বচ্ছতার একটা ভাবমূর্তি কিন্তু চতুর্দিকে তৈরি করে রেখেছে। আশা করি এটারও একটা সুষ্ঠু তদন্ত হবে এবং যারা অপরাধী তারা, তাদের বিরুদ্ধে সরকার বা স্বাস্থ্য দপ্তর অ্যাকশন নেবে। কারণ এই ধরনের যদি নিয়োগ মানে ভবিষ্যতে যদি হয়, তাহলে কিন্তু সরকারের স্বচ্ছ ভাবমূর্তির উপর একটা কালো দাগ পার্মানেন্টলি পড়ে যাবে। আরেকটা যেটা নোটিশ উঠে এসেছে মুখ্যমন্ত্রীর নজরে, 17 একটা কড়া নোটিফিকেশন। 2017 সালে তৎকালীন বামপন্থ সরকার একটা নোটিফিকেশন জারি করেছিল ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্য। নোটিফিকেশনে যেটা বলা হয়েছিল, প্রত্যেক মাসের চতুর্থ শনিবার সরকারি অফিস বন্ধ থাকবে। আগে ছিল দ্বিতীয় শনিবার বন্ধ, তারপর তৎকালীন 2017 সালে পে রিভিউ কমিটির সুপারিশ অনুযায়ী চতুর্থ শনিবার বন্ধ রাখার একটা নোটিফিকেশন জারি করেছিল তৎকালীন সরকার। এবং বলা হয়েছিল অফিসের টাইম 10টা থেকে 5টা নয়, অফিসের টাইম হবে 10টা থেকে 5:30, মানে এখানে 5:30, আধা ঘন্টা প্রত্যেক দিন অফিস আওয়ার বৃদ্ধি করা হয়েছে। আর প্রত্যেক মাসে একটা নতুন করে ছুটি বাড়ানো হয়েছে। আর লাঞ্চ আওয়ার 1:30টা থেকে 2টা, সেটা বলা হয়েছিল। প্রত্যেক সরকারি অফিসের জন্য, প্রত্যেক ত্রিপুরা সরকার অধীনস্থ যে পিএসইউগুলো আছে তাদের জন্য এই ছিল নোটিফিকেশনটা। এখন মুখ্যমন্ত্রীর তার উপর কেন কড়া নজর, মুখ্যমন্ত্রী কেন এই বিষয়ে এই মানে পর্যালোচনা করছে, তাও আমরা জানার চেষ্টা করব। সরকারি অফিসে কর্মসংস্কৃতি লাটে উঠেছে প্রতিদিন, মানে পেপার বা প্রতিবেদনের কথা অনুযায়ী। এই যে কর্মসংস্কৃতি লাটে উঠেছে, এটা ফিরিয়ে আনার জন্য মুখ্যমন্ত্রী যথাসম্ভব চেষ্টা করছে। তার উল্লেখযোগ্য একটা বিষয় হলো, মন্ত্রিসভার মন্ত্রীরাও কিন্তু সময়ে সময়ে বিভিন্ন অফিসে গিয়ে সেটা দেখছে। মাননীয় বিধায়ক থেকে শুরু করে, মাননীয় বিধায়ক বিশ্ববন্ধু সেন থেকে শুরু করে, সুশান্ত চৌধুরী থেকে শুরু করে সবাই কিন্তু সময়ে সময়ে সরকারি অফিসে গিয়ে সরকারি অফিসের যে কর্মসংস্কৃতি ফিরিয়ে আনার যথাসম্ভব চেষ্টা করছে, সাইট ভিজিটও করছে। এখানে বর্তমানে কিছু কিছু অফিসে হয়তো আছে, যার জন্য এই নিউজটা উঠে এসেছে, হয়তো timely office maintain হয় না, হয়তো 10টার জায়গায় 11টা বা 10:30টা অফিসে যাচ্ছে, হয়তো 5:30টার জায়গায় 5টা বেজে যাচ্ছে, তাই হয়তো এই ধরনের নিউজটা উঠে এসেছে। মুখ্যমন্ত্রী যথাসম্ভব চেষ্টা করছে সরকারি অফিসগুলোকে ডিজিটালাইজেশন করা, যাতে হাতে কলমে যাতে সিগনেচারের কোনো অপশান না থাকে, এটাই ওনার বেস্ট পদক্ষেপ। যাতে বায়োমেট্রিক মেশিন প্রত্যেকটা অফিসে হয়তো বসানো হয়, যদিও 90% অফিসে এখনো বায়োমেট্রিক মেশিন বসেনি, বা যে কোনো অফিসে যদি বসেও থাকে তা হয়তো নষ্ট বা ঠিকঠাকভাবে কাজ করছে না। তাই বর্তমানে সবচেয়ে বড় মানে এই চ্যালেঞ্জ হলো প্রত্যেকটা অফিসে বায়োমেট্রিক মেশিনটা ঠিকঠাকভাবে কাজ করছে না, প্রত্যেক অফিসে বায়োমেট্রিক মেশিনটা ঠিকঠাকভাবে বসানো। এখন মাননীয় মুখ্যমন্ত্রীর মানে চেষ্টা চলছে আমাদের ত্রিপুরা সরকারি অফিসগুলো যাতে 100% অফিসে যাতে বায়োমেট্রিক মেশিন বসানো যায়, যাতে কর্মসংস্কৃতি সংস্কৃতির যে উপর যে কোশ্চেনটা উঠে এসেছে, স্টাফরা টাইম মতো অফিস মেনটেন করে না, তা অনেকটা চেঞ্জ করা যাবে। বিকাশ দেববর্মা থেকে শুরু করে আরও অনেক শাসক দলীয় বিধায়ক আছে যারা সরকারি অফিসে পরিদর্শন করে ফাঁকিবাজির প্রমাণ পান। 8 বছর আগে নোটিফিকেশনে বলা হয়েছিল প্রতি সরকারি অফিসে লাঞ্চ টাইম 1:30 থেকে 2টা পর্যন্ত। এই নোটিফিকেশন মূল্যে রাজ্য সরকারি কর্মচারীরা প্রতি মাসের চতুর্থ শনিবার ছুটিও পেতে থাকেন। Pay and pension committee মোতাবেক বিষয়টি বিবেচিত হয়েছে। নোটিফিকেশনে স্পষ্ট বলা ছিল সরকারি অফিসের কর্মচারীরা সকাল 10টা থেকে বিকাল 5:30 পর্যন্ত অফিস করবে। নোটিফিকেশনের প্রতিলিপি পাঠানো হয়েছিল রাজ্যের রাজ্যপালের সচিব থেকে শুরু করে মুখ্যমন্ত্রী, প্রধান সচিব সহ প্রত্যেকটা মিনিস্টার, ক্যাবিনেট মিনিস্টারের কাছে। বলা হয়েছিল প্রতিটা অফিসের notice board notification যদি ঝুলিয়ে রাখা হয়। এখন মহাকরণে ব্যাপকভাবে 2017 সালে নোটিফিকেশন নিয়ে জোরদার আলোচনা শুরু হয়েছে, কারণ প্রত্যেকটি দপ্তরের অধিকর্তা থেকে শুরু করে উচ্চপদস্থ আমলা তাদের সচিবালয়ের কাছে কর্মসংস্থাকে লাঠি ওঠার কথা বারবার বলেছে। কোনো দপ্তর রাজনীতির নামে, কোনো দপ্তর শাসক দলের অঙ্গ সংগঠনের নাম করে, কোথাও আবার ব্যক্তি ক্ষমতা বলে নিয়মিতভাবে সরকারি কর্মচারীরা ফাঁকিবাজের অফিস করে যাচ্ছে। এটা মুষ্টিমেয় সংখ্যা এরকম হতেই পারে, কারণ এরকম ঘটনা ঘটছে, তাই তো এটা এত বড় হাইলাইট বা এত বড় পাবলিশড হয়েছে। ম্যাক্সিমাম সরকারি কর্মচারীরা ভালোভাবেই কাজকর্ম করছে, এক দুজন প্রত্যেকটা অফিসে হয়তো এরকম থাকতেই পারে। রাজ্যের সিংহভাগ অফিসে কাজ শুরু হয় সকাল 10টা থেকে, আর এই 11টা থেকে 11:30, যেখানে 10টা টাইম, 5টা না বাজতে বাজতে কাজ শেষ হয়ে যায়, কারণ 5:30 অফিস টাইম শেষ হওয়ার কথা। শুধু তাই নয়, বহুত অফিসে অধিকর্তা থেকে শুরু করে উপ অধিকর্তা, সাধারণ কর্মীরা লাঞ্চ গিয়ে আধা ঘন্টা যা 1.5 থেকে 2 ঘন্টা অনায়াসে কাটিয়ে দেন, অর্থাৎ দিনের শেষে অফিসে করেন 4 থেকে 5 ঘন্টা। এই অবস্থায় বর্তমান সরকার প্রধান পুনরায় 2017 সাল নোটিফিকেশনে ব্যাপক কোনো ভাবনা চিন্তা করছে বলে মহাকরণ সূত্রে জানা গেছে। আদৌ এই বিষয়টা সেই পথে যায় কিনা সেটা এখন দেখার বিষয়। সেই নোটিফিকেশন নিয়ে সরকার ভাবনা চিন্তা করছে। প্রাথমিক অবস্থায় কর্মসংস্কৃতি ফেরার জন্য বায়োমেট্রিক এর উপর সরকার জোর দিচ্ছে এবং সময়ে সময়ে কর্মচারী যারা আছে, মানে কর্মচারী যারা আছে তাদের কাজের মূল্যায়ন, তাদের ফিডব্যাক বা কাজের মূল্যায়ন, তারা আউটপুট কি পাচ্ছে কর্মচারীদের তা পর্যালোচনা করার চেষ্টা করছে, যাতে করে সঠিক সময়ে সঠিক কাজটা সম্পাদন হয় এবং এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আরও অগ্রগতি হয়। পাশাপাশি কর্মচারীদের মাঝে যে মেইন দাবি দেওয়া, যেটা ডিএ বা পে কমিশন দাবি দেওয়া, সেটাও সরকার এর ভাবনা চিন্তায় রেখেছে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.